আজকে আমরা চলে আসলাম হালিশহর বিপিন বিহারী গাঙ্গুলী পার্কে। এটা হালিশহরের গঙ্গার ধারে তৈরি হয়েছে, খুব সুন্দর সাজানো গুছানো। সারাদিন এখানে সময় কাটানো যাবে। গঙ্গার ধারে সুন্দর বসার জায়গা রয়েছে, একটা অত্যন্ত পুরনো বটগাছ এবং তার চারপাশ দিয়ে বাহারি গাছপালা লাগিয়ে পার্কটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে সারাদিন পিকনিক করা যায়, ঘোরা যায়। শীতে একটা গঙ্গার ধারে বসার জন্য একটা আদর্শ জায়গা হয়ে গেছে। হালিশহর স্টেশন থেকে অটোতে বা ভ্যানে আসা যায়, কাঁচরাপাড়া থেকেও আসা যায়। গঙ্গার ধারের মনোরম দৃশ্য আর বিভিন্ন গাছপালাতে এত সুন্দর আমাদের দৃষ্টি আকর্ষণ করলো, আশা করি যে কেউ আসবে তাদেরই ভালো লাগবে। সুন্দর গাছ লাগানো হয়েছে। আর আমরা যখন গেলাম প্রচণ্ড হাওয়া দিচ্ছে, শীতের একেবারে শুরু, কিন্তু যখন শীত বেশি লাগবে তখন হয়তো এই হাওয়াই কনকনানি শীত হবে। বেশ কিছু কুয়াশাও পড়েছে, দূরে দেখা যাচ্ছে কল্যাণী ব্রিজ, যেটা গঙ্গার ধারে। এছাড়া এখানে জলের ব্যবস্থা রয়েছে। ফোয়ারাটা এখনও চালু হয়নি, কেন চালু হয়নি বুঝতে পারলাম না। বাচ্চাদের খেলার জন্যে দোলনা, বসার জায়গা, ক্রিকেট খেলা, র্যাকেট খেলা, ছোটোখাটো সব খেলারই ব্যবস্থা রয়েছে। স্লিপ রয়েছে। এটা জলের বুথ মনে হচ্ছিল, কিন্তু না, এটা বাইরে দিয়ে একটা সাইনবোর্ড রয়েছে। প্রচুর বসার জায়গাও রয়েছে। আমরা যখন গেছিলাম তখন অনেক সকাল, সকলে এসে পারেনি, কিন্তু বিকালের দিকে এখানে সবসময় লোক ভরে যায়। আর পিছনে একটা কফি কর্নার রয়েছে, আর আরও দেখার জায়গা রয়েছে, ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখা যাবে। এটা তারই পিছন দিকটা, আর এখান থেকে গঙ্গার দিকটা খুব ভালো করে দেখা যায়। গঙ্গার সাইড ভিউটা খুব সুন্দর। আমরা যখন গেছিলাম একটা লঞ্চও যাচ্ছিল, পরের ভিডিওতে দেখা।